আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মুস্তফা ফিরোজ জনাব মুস্তফা ফিরোজ আপনাকে অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব মুস্তফা ফিরোজ আমরা সরাসরি এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে খুব আলোচনা চলছে সেটা হলো জাতীয় ঐক্যমত্য কমিশন বিভিন্ন পলিটিক্যাল পার্টির সঙ্গে বসছে এখানে অন্য অন্য দলগুলো তারা তাদের মতো মত দিচ্ছে কিন্তু যে আলোচনাটা নিয়ে আমি করতে চাই আলোচনা করতে চাই সেটা হলো জাতীয় কমিশনের বিএনপির যে অবস্থান এবং বিএনপির যে বিভিন্ন রকম দাবি দেওয়া এটা নিয়ে কিছু কিছু ক্ষেত্রে বেশ বিরোধ বেশ প্রকট আকার ধারণ করেছে এই বিরোধের ফল কি হবে এটা আমরা জানি না কে কতটুকু আপোষ করবে তাও জানিনা অন্য অন্য দলগুলি বা এই বিএনপি এই সমস্ত দাবিকে কিভাবে গ্রহণ করবে অথবা বর্জন করবে সেটা হয়তো ভবিষ্যতেই বলা যাবে কিন্তু আমি কতগুলো যৌক্তিক পয়েন্ট নিয়ে কথা বলতে চাই যেমন ধরেন প্রধানমন্ত্রীত্বের মেয়াদ মানে দুই দফা থাকবে কিনা পরপর দুই দফা নাকি একটা গ্যাপ দিয়ে দুই দফা বিএনপি বলছে যে পর দুই দফার বেশি না আবার জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবে ছিল যে দুই দফা মানে গ্যাপ ট্যাপ বুঝি না সব মিলিয়ে দুইবার বেশি একজন লোক প্রধানমন্ত্রী থাকতে পারবে না আবার মাঝখানে দেখলাম একটা মাঝামাঝি পর্যায়ে আসা হয়েছে যে গ্যাপ দিয়ে হোক আর না দিয়ে হোক তিন দফার বেশিটা এই যে টানা আগে বলছি যে প্রধানমন্ত্রী কয় থাকবেন থাকবেন না এই আমাদের মতো সাধারণ মানুষের লাভটা কি অথবা ক্ষতিটাই ব্যাপার দেখেন এগুলি আমার কাছে খুব আহ মানে খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না এগুলি হলো কি ধরেন আপনি একটা একটা গণতান্ত্রিক কাঠামো রাষ্ট্রীয় কাঠামো গড়ে উঠলে একবার থাকলো দুইবার থাকলো তিনবার থাকলো এটা কোনো ব্যাপার না আপনার যেখানে করতে আমার সন্দেহ হয় যেমন নির্বাচন কমিশনকে একদম পৃথক করা বিচার বিভাগকে পৃথক করা প্রশাসন পুলিশকে পৃথক করা এই মোটা দাগের এই প্রতিষ্ঠানগুলো যদি পৃথক হয়ে যায় তারপরে কে সরকার আসলো না আসলো না কিচ্ছু আসা যায় না ব্রিটেনে এক বছরে চারবার বদল হয়েছে এতে কি মানে পাবলিক কি টের পাইছে নাকি যে এর ফলে কি আয় হ্যাঁ এই ঘন ঘন ইয়ে এর ফলে আমাদের বিপর্যয় নেমে আসলো কি আসলো না কিচ্ছু আসা যায় না কিন্তু ধরেন বিরতি দিয়ে আসলো ডোনাল্ড ট্রাম্প সেই ডোনাল্ড ট্রাম্প তো এখন কাপায় তাহলে আপনার মানে একবার দুইবার তিনবার এগুলি খুব একটা ম্যাটার করে না আপনার ব্যাপার হচ্ছে কি আপনার পুরো দেশের কাঠামোটা দল সবকিছু মিলায় যদি আপনি গণতন্ত্র গণতান্ত্রিক না করেন তাহলে আপনি সংস্কার কমিশন বসে চাপাই দিলাম এই এটা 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 হবে তারপরে সব তো ছিল ধরেন আমাদের তো সবই ঠিক ছিল তাহলে আমরা দুই সালে কেন আমরা তত্ত্বাবধায়ক সরকার ছাড়া আমরা নির্বাচন ফেস করলাম বলেন এমনকি ওখানকার যে সংসদীয় কমিটি গুলো যেগুলো আওয়ামী লীগের সুরঞ্জিত কিনু গুপ্ত বলেন ছিল সেই কমিটির সুপারিশ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আরো দুই মেয়াদের জন্য বল রাখা শেখ না এক খোঁজায় সেটা বাতিল করে দিল তাহলে আপনি আপনি ওখানে তো সংবিধানের অন্তর্ভুক্ত ছিল সেটাই বাতিল হয়ে গেল একটা দলের সংখ্যাগরিষ্ঠতার জোরে বা একজনের জেদের কারণে ওই জেদটা ওই জেদের জায়গাটা যদি দল ঠিক করে যদি এ না করতে পারে তাহলে আপনি এইভাবে চাপাই দিয়ে আসলে মানে হ্যাঁ একটা আপনি বলতে পারেন এটা নিয়ে বেশ একটা আলোচনা হচ্ছে একটা আবহাওয়া হচ্ছে মানে মানে আমাদের তো খুব আজে বাজে জিনিস নিয়ে মানে আলোচনা হয় রাজনীতিতে এটা নিয়ে আপনি বলতে পারেন যে হ্যাঁ এটাই তো হওয়া উচিত দুইবারের বেশি থাকা উচিত না এটা থাকা উচিত না এটা এগুলি নিয়ে আপনি অনেক আলোচনা করতে পারেন কিন্তু বাস্তবতা হলো যে এইগুলি যখন ঠিক না থাকে তাহলে আপনার সমস্ত কিছু এই টু জেট বাতিল করে দিয়ে কিসের কি ফু করে উড়াই দিতে পারে এবং কোনো কোনো নেতা কিন্তু এরকম বলছেও কিন্তু তার মানে কি আপনার মানে আপনি চাপায় দিয়া কোন সংস্কার মানে এটা রাজনৈতিক দল এটা তো দল এ করবে আপনার এখানে তো দলীয় শাসন এক ধরনের বলতে গেলে দলীয় শাসন শাসন দলীয় যে দল ক্ষমতায় আসবে সেই দল যদি না করে ঐক্যমত্ত কমিশন তো ক্ষমতায় আসবে না ক্ষমতায় আসবে বিএনপি জামাত বন্য দল তো তারা আসলে কি ভাবে তাদের নিজেদের এটা কি তাদের নিজের থেকে যদি পরিবর্তন না হয় এইগুলি করে আলোচনা হবে আমরা বেশ এটা নিয়ে অনেক ধরনের আলোচনা করতে পারি আদর্শিক আলোচনা করতে পারি কিন্তু আমার মনে হয় না দিন শেষে এগুলি খুব বেশি ফলপ্রসূ হবে আচ্ছা আরেকটা বিষয় আপনি খেয়াল করেছেন গত পনেরো তারিখ থেকে আমরা খেয়াল করেছি পনেরো আঠারো এবং গতকালকেও দেখলাম যে বিভিন্ন জায়গায় দেশে আওয়ামী লীগের একটা করে ঝটিকা মিছিল হচ্ছে এবং এই মিছিলের সংখ্যা ক্রমে বাড়ছে আর কি এটা কি মনে হয় যে মানে নির্বাচনের আগে আগে আওয়ামী লীগ ফিরে আসার চেষ্টা করছে অথবা আওয়ামী লীগের ফিরে আসাটাকে আপনি অবৈধ বলবেনি বা কিভাবে এবং আজকে দেখলাম যে খুলনা ঘটনা ঘটনায় উনচল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের যদি একটা আওয়ামী লীগ মিছিল করে আওয়ামী অবৈধ দল না করে তার কি আপনি গ্রেপ্তারিবার করছেন কোন আইনে তো এই বিষয়গুলো কি আলটিমেটলি দেশে আগামীতে রাজনৈতিক অস্থিরতার কোন ইঙ্গিত দিচ্ছে আপনার কাছে মনে হয় এটা আসলে আওয়ামী লীগও করতেছে একেবারে ব্যক্তিগত কারণে এটার কোন রাজ এর পেছনে খুব রাজনীতি নেই রাজনীতি নেই এই কারণে মানে শেখ হাসিনার বিচারটা আগায় আসতেছে এখন তার পক্ষে কেউ নামতেছে না এটা হয়ে গেছে তাদের জন্য একটা সাংঘাতিক রকম একটা প্রেস্টিজের ব্যাপার যে এত বড় পাহাড় প্রমাণ আওয়ামী লীগ ডানে তাকালে আওয়ামী বামে সামনে পিছনে আওয়ামী ময় পুরো দেশটা আওয়ামী ময় যারা খেলতেছে খেলা ছেড়ে দিয়ে আওয়ামী যারা গান শিল্পী গান ছেড়ে দিয়ে আওয়ামী যারা অভিনয় করতেছে অভিনয় ছেড়ে দিয়ে সব আওয়ামী লীগ এইরকম একটা আওয়ামী দেশে হঠাৎ করে কোনো মানে বড় ধরনের নাই নাই মিছিল এটা কি হয় তো এই আট মাস ধরে একটা দল যেখানে আপনার কি বলে তার কোনো জানান দিতে পারলো না এখন একটা চট্টগ্রামে একটা মিছিল দেখলাম যার লেন ছিল মানে পুরো সময়টা একটা এক ঢুকে রাস্তায় নেমে শুধু এটা হলো যে ক্যামেরা বন্দি করা তারপর দেখবেন করোনার সময় চলে গেছে কেউ মাস্ক পরে না কিন্তু ওই মিছিলেন দেখবেন যে সবাই করোনা সচেতন সবার মুখে মাস্ক তো বোঝাই যায় যে একটা সন্ত্রস্ত অবস্থায় কোনো রকমের টাকা পয়সা তাদের তো কম লুটপাট নেই সেগুলি দিয়ে করাচ্ছে টাকা পয়সা দিয়ে এইগুলি খুব মানে মোটা কোনো মানে প্রপেন্ডের কাছেtangulche তাদেরকে মাস্ক পড়তে হচ্ছে কেন মাস্ক হচ্ছে যে ওই তাদেরকে তারা লোক আছে তাদের ফেস লোক আছে যাতে ареস্ট না হয় করবেন কেন এখন আসেন তারা মানে তাদের একটা আইনগত অধিকার তো এটা নিষিদ্ধ দল না ছাত্র ক্ষেত্রে বলতে পারেন কিন্তু তারা তো আমূল লীগের ব্যানার নিয়ে নামছে তাহলে তাদেরকে করবেন কেন এখন দেখেন এটা এক অর্থে অবশ্যই এটা আইনগত করা যায় না আবার একদিক দিয়ে নৈতিক আবার অধিকারও আছে এই সরকার কিন্তু কোনো দলীয় সরকার না এই সরকার হচ্ছে সবার একটা কি বলে গ্রহণযোগ্য একটা সরকার ঐক্যমতের সরকার ঐক্যমতের সরকারের যেটা হয় যে তারা একটা ফেসিবাদ বিরোধী একটা চেতনা আছে যে ফেসিবাদ কায়েম করছে এখানে আপনি মানে আওয়ামী লীগের ক্ষেত্রে আইন কানুন দিয়ে আপনি এটাই করবেন এটা যদি বিএনপি জামাত বা এনসিপি যারা হাসিনা বিরোধী আন্দোলন করছে তাদের একজন আরেকজনের ক্ষেত্রে হইতে পারে যে আপনি একে মিছিল করতে দিলেন না কেন ওকে মিছিল করতে দিলেন না কেন আওয়ামী লীগের ব্যাপারে এই সেন্টিমেন্টটা থাকবে যতক্ষণ না পর্যন্ত তাদের বিচারের কাজটা শেষ না হবে এখানে ধরেন পুলিশ অ্যারেস্ট করলো আচ্ছা পুলিশ যদি অ্যারেস্ট না করে তারা যদি এমনি মিছিল করে যায় মানে বিএনপি জামাতের যে কর্মীরা এখন ভোরবেলা আপনি তো সাতটার সময় তো আসলে সবাই মুখ অথবা ঘুমায় থাকে বা অফিসে যাওয়ার প্রস্তুতি নেয় কাজে যাওয়ার প্রস্তুতি নেয় আপনি একটা অসময় মিস করলে ওইটা তার প্রোটেস্ট কেউ করবে না আপনি স্বাভাবিক সময় বিকেল বেলায় বা যে সময় রাজনৈতিক কার্যক্রম হয় এরকম সময় কি আপনি বের করলে এটা কি আপনার প্রতিরোধের সম্মুখীন হবে না আমি আপনার সাথে একটু কুতর্ক করি আপনার সাথে একটু কুতর্ক করি সেটা হলো আপনি বললেন যে এটা একটা ফেসিবাদী দল তো এ যাবৎকালে ফেসিফাদি কর্মকান্ডের জন্য আওয়ামী লীগের অনেক নেতার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে কিন্তু দলীয় ভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে কোন মামলা হয়েছে হয়নি মানে আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কিনা দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা হয়েছে হয়নি তাহলে যে দলের বিরুদ্ধে মামলা হয়নি সেই দলের যে সমস্ত নেতা কর্মীর বিরুদ্ধেও মামলা নেই সেই নেতা কিন্তু আপনি কিভাবে এ করবেন ধরেন পুলিশ কিছু করলো না পুলিশ ধরেন মনে করেন আইনগত ভাবে এটা ঠিক কাজ করতেছে না যেহেতু তারা একটা বৈধ দল আর আপনি যেখানে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা করবেন সেই শাসন ব্যবস্থার সকল রাজনৈতিক দলের অধিকার থাকবে আওয়ামী লীগের এখন দলগত সেই অধিকার থাকবে কি থাকবে না এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক বিতর্কের মধ্যে আছে বিতর্ক কেন আছে আছে গণভ্যানে তাদের যেই ভূমিকা ছিল সেই ভূমিকায় অনেকেই মনে করে যে রাজনৈতিক দল হিসেবে তাদের নিষিদ্ধ হওয়া উচিত তাদের রাজনীতি করার কোন অধিকার নেই এইরকম যখন একটা অবস্থা সেই অবস্থান থেকে পুলিশের এই কার্যক্রমের বিরুদ্ধে আপনি কোনো ক্ষোভ বিক্ষোভ ব্যাপকভাবে দেখেন রাজনৈতিক দল মনে করেন বাসদার সিপিবি এই ধরনের দল তারা তো মনে করেন কোন ক্ষমতার গণতান্ত্রিক অধিকার উপর হস্তক্ষেপ করা হচ্ছে আপনি বলেন তো আপনি আমাকে আপনি কথা বলেন আপনার এত জীবনে এত বছরের জীবনে যে মব কালচার এখন যেটা আপনি দেখছেন এত তীব্র মব কালচারকে আপনি আগে দেখেছেন না যে এখন যে দিবে তাকেই বলবে তুমি ফ্যাসিস্টের দোষক দোষক বলে তা এর বিরুদ্ধে মগশুর হয়ে যাবে এটা কিভাবে দিবে না না সেটা হলো আপনি এমনিতে ধরেন থাকে না যে একটা মানে সভা সেমিনারে বক্তব্যে এই সেই মানে একটা আহ ইয়ে করা যেগুলি ঠিক হচ্ছে না একটা নিম্ন শুনেও কিন্তু নাই ফলে এটা বোঝা যায় যে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে এখন কোনো কার্যক্রমে আসলে কোনো রাজনৈতিক দল বলবে না যে না এটা খুব বেআইনি কাজ হচ্ছে সরকারের চরম ফ্যাসিবাদী কাজ হচ্ছে না এটা কিন্তু আপনি যদি এটা আদালতে একটা বিচারকের কাছে টেনে আন আদালত বলবে যে না আইনগত ভাবে এটা করা যায় না এটা আমিও বলতেছি কিন্তু জেনারেল পাবলিকের যে পারসেপশন পুলিশ বাদেও আমার ধারণা যদি দিনে দুপুরেও কোনো মানে একটা মিছিল যায় মানুষ যদি প্রতিরোধ নাও করে এখন পর্যন্ত মানুষের মধ্যে পারসেপশন এটাকে তারা পছন্দ করবে না এটা মনে মনে তারা এটা প্রতিরোধে মানে স্বাভাবিক সময় তারা একটা মিছিল করুক কেন আপনি ধরেন ঝড়িকা মিছিল আপনি দেখেন দুই মিনিট তিন মিনিট সকাল সাতটার সময় ওই সময় আপনি পাবলিক সংগঠিত হওয়া মানে এটা একটা এটা সম্ভব না আপনি তো চালাকি করে আপনি করতেছেন একদম গেরিলা যোদ্ধা গেরিলা যুদ্ধ থামানো কিন্তু খুব কঠিন আপনি করে যে একটা দিয়ে আসলেন তাহলে আমরা সেই আমরা সেই সমর্থন করতে আমরা দেশে রাষ্ট্রীয়ভাবে সেরকম একটা গেরিলা যুদ্ধের পরিস্থিতিকে পরিবেশকে ইনভাইটই বা করছি কেন আপনার খেয়াল আছে আপনার খেয়াল আছে আমরা যখন বাংলা ভিশনে ছিলাম আপনার খেয়াল আছে আপনার রিপোর্টারকে বিএনপির লোকজন কিন্তু ফোন করতো

বাংলাদেশের সকল রাজনৈতিক দল সাধারণ মানুষ তারা মনে করে যে আওয়ামী লীগের হাতে যে রক্ত সেই রক্তের দাগ শুকায়নি এই সেন্টিমেন্টটা উপেক্ষা করতে পারবেন এই সেন্টিমেন্টটা আইন দ্বারা নির্ধারিত হবে না কিন্তু একটা পাবলিকের মনে দগদগের ঘা আছে যে এই দল ক্ষমতায় থাকার জন্য তারা গণহত্যা চালাইছে ফলে তাদের বিরুদ্ধে একটা মোভ থাকবে এখন এটা আপনি ওই যে আজকে আজকে বলেন আওয়ামী লীগ দাবি কি পনেরো বছর আগে আমরা শুনছি বিশ বছর আগে শুনছি শুনি নাই তাহলে এখন আসতেছে কেন আসছে ঘটনার কারণে সেই ঘটনাটা কি গণহত্যা তার মানে আওয়ামী রাজনীতি করারই অধিকার নেই যারা গাছিবাদী শাসন কায়েমের জন্য গণহত্যা চালানোর চালাইছে এবং আরো চালানোর জন্য যারা উদ্যোগী ছিল তাদের রাজনীতি করারই অধিকার নেই তাহলে তো এই কথা আপনার পুরো স্বাধীনতার পর থেকে জামাতের বিরুদ্ধে উঠেছে হ্যাঁ ঠিক জামাত তো ওটা নিয়ে কোনো হয়নি কিন্তু প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে এখন ধরেন এখন আওয়ামী সম্পর্কে মানুষের এখন যে পার্সেপশন পনেরো বছর আগে বিশ বছর আগে সেই পারসেপশন মানুষ তো ভোট দিয়েই আওয়ামী লীগকে দুই হাজার আট সালে ক্ষমতায় আনছে এটা তো সত্য নাকি ওটা জাল জালিয়াতি নির্বাচন ছিল সত্য কিন্তু ওই দুই হাজার সাল আট সালে যারা ভোট দিছে তারা কি দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগকে উৎখাত করার জন্য আন্দোলন করেনি করছে জামাতের ব্যাপারে স্বাধীনতার সময় ওই সময় যেই ছিল মানে পরিবর্তন হয়েছে এখন তারা মনে করে না যে জামাত হচ্ছে একটা ভয়ঙ্কর রাজনৈতিক দল এটা নিষিদ্ধ করা উচিত বরং এখন দুঃখজনক ভাবে স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এইরকম একটা মতামত মানুষের মধ্যে আছে হয়তো পুরোপুরি বলা যাবে না যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু একটা বড় অংশ মনে করে যে আওয়ামীকে রাজনীতি করার অধিকার নেই অধিকার নেই বলেই তাদের যখন কি মিছিল হচ্ছে পুলিশ যখন কি বাধা দিচ্ছে বা আটক করতেছে এটা বেআইনি হলেও এটার একটা পক্ষে একটা নৈতিক একটা সাপোর্ট মানুষের থেকে যাচ্ছে আমার ধারণা জি অনেক ধন্যবাদ যারা ফিরোজ আমরা মোটামুটি বেশ একটা বিষয় নিয়ে আমরা ভাসের মধ্যে করলাম কিন্তু আমি মনে করি এগুলো তোমারই তর্কের খাতের আমরা করলাম কারণ আমাদের অনেক দর্শকের মনে কিন্তু নানা রকম প্রশ্ন আছে আমরা সবগুলো প্রশ্নকে টাচ করতে চাই এবং সেই সমস্ত বিষয়ে আপনার কি ব্যাখ্যা এটা আমাদের দর্শকের শুনলেন প্রিয় দর্শক আপনার মুস্তফা প্রিয়দের ব্যাখ্যা শুনলেন আপনাদের কেমন লাগলো আপনাদের কোনো বক্তব্য আছে কিনা আমাদের লিখে জানাবেন এ নিয়ে আমরা পরে সম্ভব হলে আবার আলোচনা করব এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ